হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন। তো দেখতেছেন আজ একটি ব্যতিক্রম জিনিস নিয়ে এসেছি আপনাদের সামনে। এই যে বাগান, এটি একটি মুরগির গরুর ফার্ম এবং কবুতরের যে খোপটিগুলো দেখতেছেন কবুতরের ফার্ম এবং ছাগল এবং ভেড়ার সহকারে আপনি এমন একটি ফার্ম করতে পারেন। আর কেন বিদেশে প্রবাসে না গিয়ে আমাদের দেশে আপনি লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করতে পারেন, যদি আপনি একটু বুদ্ধি খাটিয়ে চলতে পারেন, একটি ব্যবসা ধরতে পারেন। তাহলে আপনাদের অনেক জায়গায় পড়ে আছে, হয়তো সামান্য কিছু টাকা ব্যয় করে আপনি এমন একটি গরুর খামার বা ছাগল বকরির এবং ভেড়ার ফার্ম করতে পারেন। সাথে দেখেন এই যে যে কবুতরের খোপগুলো দেখতেছেন চালের মধ্যে, এগুলো সম্পূর্ণই কবুতরের জন্য। তো এটার ভিতরে আপনি হাজার হাজার কবুতর পালন করতে পারবেন। সামনে যে বাগানটি দেখতেছেন এটি একটি কাঠের বাগান, বিশাল জায়গা। তো চাইলে আপনি এমন একটি ফার্ম অবশ্যই করতে পারেন দেশে বসে, আর নয় বিদেশে। দেশে বসে এরকমের একটি ফার্ম করলে আপনার হয়তো দুই একটি ফ্যামিলি এভাবেই চলে যাবে এই খরচ থেকেই। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পেতে, কারণ আমি প্রতিটি ভিডিওতেই আপনাদের কিছু না কিছু ধারণা দিয়ে থাকি প্রতিটি কাজের ক্ষেত্রে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই। তো দেখতেছেন ফার্মটি, চোখ রাখুন। আর আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই বাংলায় কমেন্ট করবেন। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক পেজে শেয়ার করবেন। আমি আপনাদের একটি বিল্ডিংয়ের খরচ জানিয়ে থাকি। তো দেখতেছেন, দেখুন আমি বাইরে থেকে ভিডিওটি ধরছি, সামনের সাইড দেখেছি দেখাইলাম। তো এখন ভিতরে দেখাতেছি, এটা এক সাইড। তো মাঝখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গিয়া আপনারা বলতে পারেন খাদান বা গরু খাওয়ানোর জন্য এটার জন্য ব্যবস্থা করা হয়েছে। এখানে আপনারা গরু দুই পাশেই দুই সাইডে গরু এক লাইন করে বাঁধতে পারবেন। তো পাশে সেই পাশ দিয়ে অবশ্য আলাদা করে এই ছাগলের জন্য একটি রুম বানানো হয়েছে আলাদা, এবং ভেড়ার জন্য। তো যে আপনাদের বারবার আমি পুরো ভিডিওটি দেখাবো, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো আপনাদের এমন একটি ফার্ম করতে হলে মোটামুটি ইটের দরকার দশ থেকে বারো হাজার ইট হইলেই আপনার হয়ে যাবে। ঘরটি কিন্তু অনেকটাই লম্বা, অনেকটাই বড়। এখানে ইচ্ছা করলে আপনি কমপক্ষে দুইশো গরু পালন করতে পারবেন।
তো আপনাদের আমি ঘরের ভিতরে ঢুকিয়েছি, এই দেখতেছেন মাঝখানে এটা একটা গুলি। তো আপনাদের আরও দেখাবো সামনে নিয়ে, প্রত্যেকটা জিনিসই দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে চালের টিন, দশ ফুট টিনের ছাইনি, দুটি চাল একসাথে দেওয়া আছে। তো এখানে বললাম যতই বড় গরু কাপনে না পালেন তাতে কোনো সমস্যা হবে না, যেহেতু সামনে বাগান, একটু সেওয়ার প্রয়োজন আছে। সামনে কাঠের বাগান দেখাইছি আপনাদের আগেই। তো আমি ভাই একজন কন্ট্রাক্টর, আমি ইঞ্জিনিয়ার নই। আমি দেশের যে কোনো স্থানে গিয়েই কাজ করে থাকি। চাইলে আমাকে দিয়ে করাতে পারেন বা আপনি যে কাউকে দিয়েই করাতে পারেন, সেটি আপনার ইচ্ছা, তবে দেখে শুনে করাবেন। এই যে সামনে যেটা দেখলেন, এই যে এটা হচ্ছে গিয়া আপনার ছাগলের জন্য, যাতে বেড়ার জন্য। এটা ছাগল এবং বেড়া দুইটাই আপনি এটার ভিতরে লালন করতে পারবেন। এমরা গরু যেটা দেখে আসলাম সেটা গরু, আর এটার ভিতরে আপনি বকরি বা বেড়া আপনি পালন লালন পালন করতে পারেন। তো সামনে আরেকটি রুম আছে, বরাবর যে আপনি গ্যাপটি দেখতেছেন, এই গ্যাপের পাশে আরেকটা ওয়াল দেখতেছেন। তো সেই ওয়ালের ভিতরে আপনার ইচ্ছা করলে মাল ম্যাটেরিয়াল রাখতে পারবেন। মানে মাল ম্যাটেরিয়াল বলতে কুড়া ভুসি, অবশ্যই গরুর খামারের অনেক কিছুই লাগে, খাওয়ার জন্য প্রয়োজন হয়। তো সেই জন্য এই সেই সেটে রুমটি করা হয়েছে। রুমটি বিশাল বড়। তো দেখুন, এই তো সোলিংগিরি, এখানে আপনার ঢালাই দেওয়া হবে। এই সোলিং করার পর পুরানো ইট দিয়ে সোলিং করতে পারেন আপনি চাইলে, তো নতুন ইট দিয়ে হলে হবে। তো আপনি যে কোনোটা সুবিধার্থে পুরানো কোনো ইট থেকে থাকলে করতে পারেন। এই যে দেখতেছেন আপনার এই ওয়ালটি মোটামুটি চার ফিটে দেওয়া আছে। তো উপরে নেট বসবে। আমি বড় রুমে ঢুকে গেলাম। এই তো এই রুমে আপনার অনেক কিছুই রাখতে পারবেন, কুড়াবুসি বলতে মানে যেগুলো মাল ম্যাটেরিয়াল প্রয়োজন হয়। আর এই যে পাশেরটা, এটাই কিন্তু আপনারা দেখেছিলাম হেমুরা থেকে, এখন এই পাশে এসে ধরলাম। এটা হচ্ছে গিয়ে ঠিক গোসল, মানে হচ্ছে গিয়া এই ছাগল এবং বেড়া। এই তো দেখতেছেন আপনার যে মালিকটা, উনি মহাজন, এই ফার্মের মালিক। তো উনি আছে ফার্মে এখন, আমার লোকজন কাজ করতেছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আর আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন বাংলায়। আর কোনো ইঞ্জিনিয়ারের প্রয়োজন হলে বা দেশের যে কোনো স্থানে বিল্ডিং নির্মাণ, এই যেটি ভাড়াটিয়ার ঘর, এখানে অনেকটি ঘর আছে, প্রায় তিনশোর মতো ঘর আছে। ঘরটি আপনাদের দেখালাম না, প্রয়োজন হলে পরবর্তী ভিডিওতে অবশ্যই প্লাস্টারের কাজ শেষ হলে খাতাগুলো সম্পূর্ণ কমপ্লিট হলে অবশ্যই আরেকবার আমি ভিডিও করে আপনাদের দেখাবো, যদি আপনারা চান। তো যিনি এই ফার্মের মালিক, তিনি আজ আমার ভিডিওর সামনেই আছে, দেখতে পাবেন। ওনার এই যে এই যে দেখতেছেন, উনি হয়েছে কি এই ফার্মের মালিক।
ওনার নাম মোহাম্মদ সাদেক। উনি উনি হচ্ছে গিয়ে আমাদের এই এই যেই ফার্মের আমি ভিডিওটি করতেছি, উনি এই ফার্মের মালিক। তো আপনারা যেটি বলছিলাম, তো আপনারা একটি বিল্ডিংয়ের খরচ যদি জানতে চান তাহলে অবশ্যই বাংলায় কমেন্ট করবেন, কিন্তু আপনাদের সাথে বলতে হবে লম্বায় কত ফিট, পাশে কত ফিট। তো সেই শর্তে যদি হয়ে থাকে তাহলে আপনাদের একটি বিল্ডিংয়ের খরচ আমার কাছে অবশ্যই জানতে পারেন। তবে আপনাদের বলবো, কাজ বিল্ডিং নির্মাণের কাজ করার আগে অবশ্যই ভালো বা একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন, কারণ মাটি পরীক্ষা করে নেবেন। এই যে দেখ কবুতরের খোপগুলো, এখানে আপনি হাজার হাজার কবুতর পালতে পারবেন। তো অবশ্যই আমি যে কোনো জায়গায় গিয়ে কাজ করে থাকি। ভিডিওটি আজ এই পর্যন্ত। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই বাংলায় কমেন্ট করবেন।